আসসালামু আলাইকুম বন্ধুরা, civil diploma magic এ তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুকুর খননে মাটির পরিমাণ নির্ণয়ের আরেকটি অঙ্ক। এটি হচ্ছে প্রিজময়েডাল পদ্ধতি, পিজোময়েডাল পদ্ধতি। তো চলো অঙ্কটি পড়ে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে নিচের চিত্রের সাহায্যে প্রিজময়েডাল পদ্ধতিতে পুকুর খননে মাটির পরিমাণ বের করো। তো আমাদের এখানে এই যে এইদিকে পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে 60 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 50 মিটার, এবং আমাদের এইটা আমরা এই বরাবর কেটেছি, এটা পাইছি, এই বরাবর প্রস্থ বরাবর কেটে আমরা এটা পাইছি। তাহলে আমাদের এখানে হেয়ার ডাটাগুলো লিখে নেওয়া যাক। হেয়ার ডাটা কি? হেয়ার ডাটা এল সমান কত? 60 মিটার এবং বি সমান 50 মিটার। তাহলে A1 সমান আমাদের কি হবে? A1 সমান আমাদের 60 গুণন 50, তাহলে আমরা একটা মিটার স্কোয়ার পাবো 5 6 30, 3000 মিটার স্কোয়ার। ওকে, তারপরে আমরা এখানে L1 পাবো। L1 সমান আমরা কি জানি? এল মাইনাস, এটা যদি আমাদের এই পুরোটা যদি আমাদের এল হয়, এল সমান আমাদের 60 মিটার। এখন আমাদের এই এল থেকে আমাদের কি করতে হবে? 2SD বাদ দিতে হবে। দুই সাইডে এখানে এসডি এবং এখানে এসডি বাদ দিতে হবে। আমরা আগের ভিডিও দেখলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে, প্রথম ভিডিও থেকে দেখলেই বুঝতে পারবা। তো 2SD বাদ দিলে এল হচ্ছে 60 মাইনাস 2 ইন্টু 2, 2 হচ্ছে, সরি এখানে আমাদের 2 হবে, 2:1, ঠিক আছে? 2 দুগুণে 4, 4 5 20, তাহলে আমাদের এখানে আসবে 40 মিটার। আর B1 আমরা যদি চিন্তা করি যে এটা আমাদের যদি হয় বি 50, তাহলে বি থেকে কি করব? এই এসডি আর এই এসডি বাদ দিব, তাহলে আমরা কি করব? এই যে এইটুকু পাবো। তো বি মাইনাস 2SD, এখানে আমরা পাবো 50 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু ডি হচ্ছে 5, তাহলে আমাদের এখানে 30 হবে, তাই না? 30, 30 যাই বলে। তাহলে আমাদের A1 A2টা কি হবে? A2টা হবে L1 B1। Okay, L1 B1 হচ্ছে এখানে L1 কত? ঠিক আছে 40, আর B1 এখানে এই যে 30।
30, তাহলে আমাদের এখানে হবে 1200 মিটার স্কয়ার। ওকে, এটুকু তো আমরা সবাই বুঝছি। এরপর আমরা কি করব, আমাদের এমটা কিভাবে বের করতে হয় আমরা সবাই জানি। তো এল সমান হচ্ছে এল প্লাস L1 ভাগ 2 ইন্টু বি প্লাস B1 ভাগ 2। ওকে, আমরা এটা এদিকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এ এম সমান হচ্ছে কি এল, এল কত, এল হচ্ছে 60 যোগ L1 হচ্ছে এই যে 40 ভাগ 2 গুণন হচ্ছে বি কত 50 এবং বি ওয়ানটা হচ্ছে, বি ওয়ানটা কত আমাদের 30, তাহলে 30 ভাগ 2, তাহলে আমাদের কত হলো এখানে 60 যোগ 40, তাহলে 100 ভাগ 2, তাহলে এখানে 50 গুণন 80 ভাগ 2, তাহলে হবে 80 ভাগ 2 দিলে 40, তাহলে আমাদের এটা হবে 2000 মিটার, 2000 মিটার স্কোয়ার। এখন আমরা এখানে সব পাইছি, এখন আমরা সূত্রটা লিখে ফেলবো। আমরা জানি প্রিজময়েডাল সূত্র সমান কি। প্রিজময়েডাল সূত্রটাও তোমরা আগে লিখতে পারো, তাহলে বুঝতে পারবা যে সূত্রে আসলে আমাদের কি কি প্রয়োজন। যাই হোক, সূত্র লিখলে তাহলে আরো ভালো হয়। তাহলে ডি ভাগ 6 into A1 plus A2 plus 4 AM, এটা আমরা কি জানি, এটা আমরা সূত্র জানি। তাহলে আমাদের এখন কি করা উচিত, আমাদের যেহেতু আমরা সবগুলো মান এখানে পাইছি, জাস্ট এখানে বসায় দিব। এখানে 5 আমাদের ডি, তাহলে ডি ভাগ 6 ইন্টু A1 কত, A1 প্রথমে A1 দেখো 3000, 3000 যোগ এ টুটা হবে, এ টুটা হলো 1200, 1200, এখন প্লাস হচ্ছে 4 ইন্টু এ এমটা এই যে 2000 পাইছি আমরা। এখন আমরা এটাকে শুধু ক্যালকুলেশন করব। 10166.67 এত মিটার কিউব।
এখানে দেখো আমাদের এককটা কিভাবে আসলো, এটা আমি একটু বলে দিই। এটা কিন্তু আমাদের ভি সমান, সরি ভি সমান, এখানে ভি সমান আমাদের এত মিটার কিউ অ্যান্সার, অতএব ভি সমান 1166.67 এত মিটার কিউ। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই মিটারটা কিভাবে হলো। তো চলো আমরা এইটুকুর মধ্যে, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে, কিন্তু আমরা এই যে এককটা একটু দেখব। আমাদের এখানে কিন্তু ডি, সূত্র থেকে আমরা এখন মিটার কিউ দেখব। তাহলে আমাদের মিটার গুণ এখানে কি আছে A1, A1 তার মানে metre square plus metre square plus 4 metre square. হ্যাঁ, মানে 4 না, জাস্ট এখানেও আমরা যদি 4টা বাদ দিই, এটার এককও কি, আমরা জাস্ট শুধু এককগুলা ধরবো, তাহলে আমাদের এটা কিন্তু একক মিটার স্কোয়ার। আমাদের কি হবে, এর মধ্যে কিন্তু আমাদের থ্রিও যদি আসে তাহলে কিন্তু মিটার স্কোয়ারই হবে, এটা গুণ করলে কিন্তু 3 মিটার কিউই হবে। অর্থাৎ আমরা এখানে 3 ধরতেছি না, আমাদের এখানে জাস্ট আমি বলতেছি যে এখানে একটা মিটার স্কোয়ার, এখানে একটা মিটার স্কোয়ার, এখানে একটা মিটার স্কোয়ার, এটা আমরা গুণ করে যা আসবে এর মধ্যে কিন্তু মিটার স্কোয়ার কিছু একটা আসবে, তাই না? এখন আমরা মিটার আর মিটার কিউ যদি গুণ করি, একটু ইয়ে হয়ে গেল, মিটার ইন্টু মিটার স্কোয়ার, তাই না? তাহলে আমাদের এটা মিটার কিউ হয়ে যাবে। দেখো কোথায় বোঝনি, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমার মনে হয় যে বোঝার কথা, কারণ আগের অঙ্কগুলো যারা দেখেছে তাদের কাছে এটা ভালো মনে হয়, ভালো হবে আর কি। ধন্যবাদ সবাইকে।